প্রতিদিনের মতো রাত দশটায় টিভি খুলে বসেছিলেন দর্শকেরা, কিন্তু এমন ঘটনার সাক্ষী হতে হবে তা বোধহয় কেউ কল্পনাও করেননি। চ্যানেলটির উপস্থাপক যখন একদিকে সংবাদ পাঠ করছেন, তখন ব্যাকগ্রাউন্ডে দেখা গেল পর্নো ভিডিও লাইভ। আর ঘটনাটি ঘটেছে বিবিসির রাত দশটার খবরের সময়। তবে বিবিসির এ ঘটনা ইচ্ছাকৃতভাবে নয়, চ্যানেলের কর্মীর ভুলেই ঘটল এমন কাণ্ড। সোশ্যাল মিডিয়ায় তারপর থেকেই ভাইরাল বিবিসির রাত দশটার হেডলাইন্স ভিডিও। নির্ধারিত সূচি অনুযায়ী রাত দশটার খবর পড়তে বসেছিলেন সঞ্চালিকা সোফি রড। খবর পাঠ চলাকালীন পেছনে চলতে থাকে পর্নো সিনেমা। আসলে সঞ্চালিকার পেছনে কাচের দেওয়ালের ওপারে প্রোডাকশন কন্ট্রোলের কোনো কর্মী নিজের কম্পিউটারে দেখছিলেন ব্লু ফিল্ম। কম্পিউটারের স্ক্রিনে পর্নো ছবির কলাকুশলীদের ছবি ধরা পড়ে স্টুডিওর ক্যামেরাতেও। অলক্ষ্যে প্রায় দশ মিনিট ধরে চ্যানেলের খবরের সঙ্গে সঙ্গে টিভির পর্দায় ওই পর্নো ছবিও পরিবেশিত হয়ে যায়। এরপরে ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করা হলেও ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় লাখ লাখ শেয়ারে এখন বিবিসির ওই দশটার বুলেটিন ভাইরাল। ইতিমধ্যে প্রায় চল্লিশ লক্ষ মানুষ তা দেখে ফেলেছে। পুরো ঘটনায় অত্যন্ত লজ্জিত ও ক্রুদ্ধ বিবিসি কর্তৃপক্ষ। চ্যানেলের নাম এভাবে নষ্ট হওয়ায় তারা দোষীদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেবে বলে জানিয়েছেন। এরকম রকমারি খবরের জন্য সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।